হচ্ছে আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের জন্য তোমাদের জাতি থেকে সৃষ্টি করেছেন স্ত্রীগণকে। সকলে বলি আল্লাহু আকবার। যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো এবং তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। অবশ্যই এর মধ্যে বহু নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা ভাবনা করে। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আমরা বেশিরভাগ সময় যেটা দেখতে পাই যে মাহফিলগুলোতে আজকে পুরুষদের সংখ্যার চাইতে মহিলাদের সংখ্যা একটু বেশি হচ্ছে। এটা আমাদের জন্য অনেক বেশি ভালো। এটা মহান আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি, বলুন আল্লাহু আকবার। মেয়েরা যে কথাগুলো শোনেন, মা বোনেরা যে কথাগুলো শোনেন, এই কথাগুলো সাধারণত তারা চেষ্টা করে আমল করা। আমার সামনে আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে বলবো যে আলোচনার সাথে সাথে আপনারা একটু সাড়া দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা কি, আমাদের জাতির নাম মুসলমান। আমরা কি মুসলমান? মুসলমান মানে আত্ম মুসলিম, আত্মসমর্পণকারী, বলুন আল্লাহু আকবার। যিনি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ কমপ্লিট সারেন্ডার করে তার নাম আছে মুসলিম, বলুন সুবহানাল্লাহ। আমেরিকান ইউনিভার্সিটি হাসেন ইউনিভার্সিটির একটি জরিপে উনিশশো সালে মুসলমানদের সংখ্যা ছিল, উনিশশো সালে পৃথিবীতে জনসংখ্যা ছিল একশত একষট্টি কোটি। কত কোটি? একশত একষট্টি কোটি। তার মধ্যে খ্রিস্টানদের সংখ্যা ছিল ছাপ্পান্ন কোটি। টোটাল জনশক্তির চৌত্রিশ পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট। হিন্দুদের সংখ্যা ছিল বিশ কোটি, বারো পয়েন্ট তিপ্পান্ন পার্সেন্ট। ইসলাম অনুসারী যারা ছিলেন তাদের সংখ্যা ছিল বিশ কোটি, বারো পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্ট। উনিশশো সত্তর সালে ওই একই ইউনিভার্সিটির আমেরিকা হাসেন ইউনিভার্সিটির জরিপ অনুযায়ী পৃথিবীতে যত জনসংখ্যা, এই টোটাল জনসংখ্যা তিনশো সত্তর কোটি, বলুন আলহামদুলিল্লাহ। তিনশো সত্তর কোটি জনসংখ্যার মধ্যে খ্রিস্টানদের সংখ্যা একশত তেইশ কোটি। পার্সেন্টেজের দিক থেকে টোটাল জনশক্তির তেত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। হিন্দুদের সংখ্যা ছয়চল্লিশ কোটি, বারো পয়েন্ট একান্ন পার্সেন্ট। ইসলাম ধর্মের অনুসারী তাদের সংখ্যা বেড়ে সাতান্ন কোটি হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এরপরে দুই হাজার বাইশ সালে ওই একই ইউনিভার্সিটির একটা জরিপে পৃথিবীতে সকল জনসংখ্যা জরিপ করে দেখেছেন, এই জনসংখ্যা টোটাল জনসংখ্যা হচ্ছে সাতশত তিরাশি কোটি। কত কোটি? আরো জোরে বলুন কত কোটি? দুই হাজার বাইশ সালের জরিপে সাতশত তিরাশি কোটি জনসংখ্যা। এর মধ্যে খ্রিস্টানদের সংখ্যা দুইশো ছাপ্পান্ন কোটি, যেটা টোটাল জনশক্তির তিরিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? হিন্দুদের সংখ্যা একশত সতেরো কোটি। কত কোটি? একশো সতেরো কোটি, পনেরো পয়েন্ট ষোলো পার্সেন্ট। আর ইসলাম ধর্মের অনুসারীদের সংখ্যা বেড়ে হয়েছে একশত সাতানব্বই কোটি। বলুন আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। পার্সেন্টেজের দিক থেকে দুই হাজার বাইশ সালে মুসলমানদের সংখ্যা পঁচিশ পার্সেন্টে দাঁড়িয়েছে। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর অমুসলিমদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর মুসলমানদের, পৃথিবীর অমুসলিমদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা চিন্তা করছে দুই হাজার সত্তর সাল নাগাদ মুসলমানরা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ হবে। আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, এই মুসলমানদের এই সংখ্যা বৃদ্ধিতে আপনারা খুশি না বেজার? একটু আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? খুশি, আলহামদুলিল্লাহ। আগামী শতাব্দী হবে মুসলমানদের শতাব্দী, এতে কোনো আগামী শতাব্দী হবে মুসলমানদের শতাব্দী, এতে কোনো সন্দেহ আছে? নাই। সুতরাং আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো যে এই সংখ্যা বাড়ার ক্ষেত্রে আমাদের বেশ কিছু বিষয় কাজে লাগিয়েছে। সেটা হচ্ছে এই প্রথম নাম্বার কথা হচ্ছে আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন তিনি বলেছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ওই বংশের দেখে বিবাহ করবে যে বংশের জনসংখ্যা বেশি বৃদ্ধি হয়। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন, তোমার সন্তান একাধিক নেবে কিয়ামতের ময়দানে, যাতে করে আমি নবী সবচেয়ে বেশি উম্মতের নবী হিসাবে আমি কিয়ামতের ময়দানে গর্ববোধ করতে পারি। বলুন আল্লাহু আকবার।
আমার প্রিয় বন্ধুগণ, আমি আজকে কথা বলবো আপনাদের সম্মুখে, যেহেতু সংখ্যা আপনাদের বেশি না মেয়েদের বেশি, মেয়েদের ব্যাপারে কথা বলা দরকার। কি বলেন, দরকার আছে কিনা? আমার প্রিয় বন্ধুগণ, মেয়েদের ব্যাপারে কথা বলবো। মেয়ে একজন মা, একজন স্ত্রী, একজন মেয়ে, এই মেয়ের মর্যাদা, মায়েদের মর্যাদা তথা মহিলাদের মর্যাদা ইসলাম যতটা দিয়েছে পৃথিবীর কোন ধর্ম আর দেয় না, দিয়েছে নাকি? আমার প্রিয় বন্ধুগণ, আমার আমার আমাদেরকে মনে রাখতে হবে স্বামী স্ত্রীর প্রতি কোরআনের আটটি নির্দেশনা রয়েছে। এই আটটি নির্দেশনার উপরে আটটা পয়েন্ট আছে, এর উপরে আমি কথা বলবো, আমি বিষয় ভিত্তিক কথা বলবো। এই আটটা পয়েন্টের কথা, আটটা বিষয়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনের রেফারেন্সে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা, আওয়াজ তুলে মুসলমানের কায়দায় বলতে হবে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সাইদে ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ওয়াসিম ভাইয়ের মা, তাহমিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই আলোর জ্যোতি, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই আলোর জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। বলুন আল্লাহু আকবার। আপনারা আমার সাথে বলুন, কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে ক্লাসের সাথী নিঃস্ব জড়ায়, তাদের স্মৃতি অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, বুক ফেটে যায় কান্না ফুরাই না। সালাম জানাই তোমায় ফেরেশতা। বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলেও হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। জীবনটা একটা, এই জীবনটা যদি আমি সুন্দরভাবে কোরআন সুন্নাহর আলোকে যদি আমি গঠন করতে পারি, তাহলে এই কোরআন সুন্নাহর আলোকের জীবনটা কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। বলেন সুবহানাল্লাহ।
বিড়ালের মতো একশত বছর বেঁচে কোনো লাভ নাই, যদি বাঁচতে হয় সিংহের মতো এক সেকেন্ড বাঁচার মর্যাদা অনেক বেশি, কি বলেন ঠিক কিনা? সিংহের মতো বাঁচতে হবে, কি বলেন ঠিক কিনা? মুসলমানদের সংখ্যা যেটা বলতেছিলাম, মুসলমানদের সংখ্যা দুটো কারণে বৃদ্ধি হয়েছে। একটা কারণ হচ্ছে মুসলমানদের দাম্পত্য জীবন, মুসলমানদের পারিবারিক জীবনটা এত সমৃদ্ধপূর্ণ, এত সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনায় পারিবারিক জীবনগুলো যেভাবে পরিচালনা করে, স্বামী স্ত্রীর মধ্যে মুসলমানদের একে অপরের মধ্যে যে পারিবারিক বন্ধন আছে, শ্রদ্ধা আছে, মিল মহব্বত আছে, পৃথিবীর ইতিহাসে অন্য কোন ধর্মের মধ্যে না আছে নাকি? আরো জোরে বলেন, আছে? আরেকটা কারণ হচ্ছে দলে দলে, কাতারে কাতারে, হাজারে হাজারে মুসলমান দলে অংশগ্রহণ করছে অমুসলিমেরা। প্রতিনিয়ত ইসলাম কোরআনের সমান এই বার্তাগুলো যখন পৌঁছাচ্ছে, তারা প্রতিদিন আমরা একটা জরিপে, আমেরিকান অমুসলিমদের একটা জরিপে দেখা গেছে প্রতিদিন অমুসলিম থেকে মুসলমান হয় ওয়ান সিক্সটি ফোর, একশো চৌষট্টি জন মিনিমাম। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কতজন? কতজন? একশত চৌষট্টি জন। আমার প্রিয় ভাইয়েরা, একশত চৌষট্টি জন প্রতিদিন ইসলাম গ্রহণ করতেছে, ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতেছে। সুতরাং আমরা আশাবাদী তাদের এই জরিপটা একেবারে নিরেট খাঁটি। আবার আগামী শতাব্দী হবে মুসলমানদের শতাব্দী, আগামী প্রজন্ম হবে মুসলমানদের প্রজন্ম, আগামী পতাকা উড়বে মুসলমানদের পতাকা, এতে কোনো সন্দেহ নাই। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আট নম্বর আটটা পয়েন্টের আমি আলোচনা করব। আটটা পয়েন্টের মধ্যে সর্বপ্রথম পয়েন্ট হচ্ছে দাম্পত্য জীবনে আল্লাহর অনুগ্রহ। সূরা রুমের একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাসকুনু ইলাইহা মুআদ্দাতাও ওয়া রাহমা, বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দাম্পত্য জীবনে যে সুখ স্বাচ্ছন্দ্য করে দিয়েছেন, আমাদের মুসলমান মেয়েরা স্বামীদেরকে যে পরিমাণ ভক্তি করে, শ্রদ্ধা করে, যে পরিমাণ স্বামীদেরকে শ্রদ্ধা করে, পৃথিবীর ইতিহাসে অমুসলিমরা পর্যায় করে না। বলেন আল্লাহু আকবার। সুতরাং দাম্পত্য জীবনে মুসলমানদের, অমুসলিমদের বাবার ঠিক নাই, মায়ের ঠিক নাই, কার ছেলে কার মেয়ে কার কি কোনো পরিচয় নাই, তারা গেট টুগেদার আর লিভ টুগেদার ব্যস্ত আছে। কি বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমানদের পারিবারিক বন্ধন আছে, মুসলমানদের পারিবারিক সুন্দর একটা যে একে অপরের সহানুভূতিশীল। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, একে অপরের পরিচ্ছদ, একে অপরের পোশাক হিসাবে মুসলমানদের আমাদের পারিবারিক বন্ধনে আছে। বলেন সুবহানাল্লাহ। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার থেকে যে আলো পেয়েছি, আপনার থেকে যে আমরা আলোর নিশানা পেয়েছি, মাঝে মাঝে মনে হয় আপনি অনুমতি দিলে আপনারে আমরা সেজদা জানাই। আল্লাহ রাসূল বললেন, কোন মানুষ হয়ে মানুষকে সেজদা করার অনুমতি নাই। আছে নাকি? আরো জোরে বলেন, আছে। মাজারে যায় কি করে? কারে পূজা করে? কারে সেজদা দেয়? লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কখনোই শিরক করবে না, কখনোই কারোর কাছে যাবে না, সেজদা করবে না, একমাত্র সেজদার পাওয়ার যোগ্য তিনি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল বলতেছেন, ও আমার সাহাবী কেরাম, আমি তোমাদের বলি, যদি আমি মানুষ হয়ে মানুষকে সেজদার অনুমতি দিতাম, তাহলে আমি রাসূল বলতাম যে প্রত্যেক স্ত্রীরা যেন স্বামীদেরকে সেজদা জানায়। কিন্তু ইসলামে এটা জায়েজ কি বলেন আছে? নাই। সুতরাং আমার প্রিয় বন্ধুগণ, দাম্পত্য জীবনে আজকে আমেরিকা ওয়েস্টার্ন কান্ট্রি গুলোতে বাপের ঠিক নাই, মায়ের ঠিক নাই, গেট টুগেদার বিয়ের আগেই পাঁচটা সন্তানের মা হয়ে যায়। কি বলেন ঠিক কিনা? দুটো সন্তানের মা হয়ে যায়, তাদের বিয়ে শাদীর কোনো বালাই নাই। ইসলামে এটা অপছন্দ, ইসলামে এটা কোনো জায়েজ নাই। বিয়ের আগে কোন রকমের কোন রকমের অবৈধ মেলামেশা এটাকে ইসলাম জেনা হিসাবে নিয়েছে। কি বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, দাম্পত্য জীবনে যে সুখের কথা আল্লাহ তাআলা বলেছেন, যারা স্বামী যারা স্ত্রী, এই সুখ এই দাম্পত্য জীবনের কথা যদি আমি বলি, হযরতে আইয়ুব আলাইহিস সালাম তিনি দীর্ঘ দুই যুগ প্রায় অসুস্থ অবস্থায় ছিলেন। আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা, একেবারে শরীরে এমন কোন জায়গা নাই যেখানে পোকা ধরে নাই, ক্ষত চিহ্ন করে নাই, যেখানে পোকা তার গোশত কুড়ে কুড়ে খায় নাই। তার স্ত্রী বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে কখনোই যায় না। গিয়েছে নাকি? বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়া, আমার প্রিয় বন্ধুগণ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে তিনি এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, এত সুন্দর তাদের প্রশিক্ষণ দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে অনেক সময় খোঁজ গল্প করতেন এবং তাদের সাথে আনন্দ উৎফুল্ল করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে আমার স্বামী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন সময় আমি দেখেছি, আমি যেখানে যে গ্লাসে পানি খেয়েছি মুখ দিয়ে, আমার রাসূল, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গ্লাসে মুখ দিয়ে একই জায়গায় পানি পান করেছে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার। দাম্পত্য জীবনে তাদের সুখ শান্তি এত ছিলেন। ও আমার মা, ও আমার বোনেরা, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে যখন আসলেন তখনও দেখতেন যে আয়েশা রান্না, হযরতে আয়েশার রান্না শেষ হয় নাই, আমার রাসূল পাশে বসে আমার তরকারি কুটে সাহায্য করেছে। বলেন আল্লাহু আকবার। এত মিল, এত মহব্বত তাদের মধ্যে ছিলেন। মাঝে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে ফাঁকা জায়গায় মাঝে মাঝে আমাকে নিয়ে গিয়ে বলতেন, আয়েশা রে, ওই জায়গায় দৌড়ে কি আগে যেতে পারে, আমি একটু দেখি রে। আল্লাহ রাসূল প্রথমবার দৌড়ে আগে গেলেন, দ্বিতীয়বার দেখা গেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মুখটা লাল হয়ে গেছে। তখন আল্লাহ রাসূল এবার একটু ঢিল দিয়ে তাকে পাস করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে দাম্পত্য জীবনের সুখ স্বাচ্ছন্দ্যময় একটি জায়গা। বলেন সুবহানাল্লাহ। যেটা পারিবারিক বন্ধ ইসলামে আছে, অন্য কোথাও নাই। কি বলেন আছে?
সম্মানিত উপস্থিতি, ওদের মাথা ব্যথার কারণ হচ্ছে, অমুসলিমদের মাথা ব্যথার কারণ যে মুসলমানরা যেভাবে তাদের দাম্পত্য জীবন সুখী স্বাচ্ছন্দ্যময় করেছে, তাদেরকে কিভাবে মহিলাদেরকে বাড়ির থেকে ঘরের থেকে বের করা যায় এই চিন্তা চেতনা দিয়ে পাশ্চাত্য কালচার সভ্যতা স্টার জলসার নামে মহিলাদেরকে বেপর্দায় ফেলেছে। কি বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, মহিলাদেরকে রাস্তায় নামিয়েছে। মা বোনদেরকে ইসলাম যে মর্যাদা দিয়েছে, এটা যদি মা বোনেরা জানতো তাহলে কলিজা ছেড়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য তথা মহিলাদের জন্য, মা বোনদের জন্য যা মর্যাদা আসিনে আসীন করেছেন, এই মর্যাদার কথা যদি আমি ব্যক্ত করি, মা বোনেরা যদি এটা স্মরণ করে, কলিজা দিয়ে রাসূলের পায়ে জুতা বানাই দিলে ওটা শেষ হবে না। কি বলেন ঠিক কিনা? মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, আপনাদের জানা আছে না? মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বন্ধ করেছে। বলেন সুবহানাল্লাহ। ইসলাম মুসলমানদের মা বোনদের যে মর্যাদা দিয়েছে, আর জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত, বলেন সুবহানাল্লাহ। পুরুষ মানুষ আপনাদের আমাদের মায়ের তলায় জুতা আর মাটি, আর মায়ের পদতলে কি জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন, খেদমত করব কার? আল্লাহ রাসূল বললেন তোমার মায়ের। তারপরে কার? বলেন মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার পিতার। বলেন সুবহানাল্লাহ। তিন গুণ বাড়াই দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। যেহেতু মায়েরা এত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, পেটে ধারণ করে, যেটা আপনি একটু দেখবেন, এটা মা।